আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে রওনা করেছি অজানার গন্তব্যে। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি। মেঘের সাথে যে আর পানির যে সম্পর্ক আপনারা দেখতে পাচ্ছেন, আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখেন ভাই। চারিদিকে এত সুন্দর পরিবেশ, আসলে দেখার মতো মনোমুগ্ধকর জায়গা। তো সবাই দেখেন এবং সাথে থাকেন আজকে আমরা কোথায় যাচ্ছি। এই বিয়ে বাড়ি চলে এসেছি রে শিমুল।
হ হ হ হ এ চলো খাই আসি।
আহারে, কতদিন গরুর মাংস খাই না, যদি দাওয়াত দিত বন্ধুরও বিয়ের বাড়ির দাওয়াত খেতে যেতাম।
ই করো, গাড়ি ঘোরাও, যাই দাওয়াতটা খাই আসি, দুপুরে হয়ে আসলো।
বন্ধুরা আপনারা বলেন, আপনারা মতামত দেন, আমরা কি বিয়ে খেতে যাব না যাব না? তো দেখতেই পাচ্ছেন আমাদের এলাকাতে বা আমাদের সিংড়া চলন বিলে এখন প্রচুর পরিমাণে পাট হচ্ছে। তো পাটের শলা বা হচ্ছে যেটাই বলেন, চারিদিকে দেখতেই পাচ্ছেন শুকানো হচ্ছে।
মামা এটা চলন বিল ধরে না তো মনে হয়, এটা যতদূর সম্ভব হালতির বিল ধরে। পাটুল মিনি কক্সবাজার হাতে হালতির বিল এটা ধরে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হালতির বিল, মিনি কক্সবাজার। সবাই আসবেন এইখানে ঘুরতে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশ অসাধারণ সুন্দর। তো সাথে থাকেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের মিনি কক্সবাজার বা পাটুল মিনি কক্সবাজার নামে যেটা পরিচিত, সেটা আজকে আপনাদের পুরোটা ঘুরে দেখাবো।
না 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 না, এটা তো ঘুরে দেখাবো না আজকে, এটা আগামীকাল হয়তো, আগামীকাল দেখাবো। আজকে শুধু রাস্তাতে যাব। প্রোগ্রাম হচ্ছে যে নলডাঙ্গা, হচ্ছে যে রেলওয়ে স্টেশনের হচ্ছে যে উপরে দিয়ে আর কি।
আচ্ছা বন্ধুরা, আপনারা যদি আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকেন তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সেই পর্যন্ত আপনারা আজকে পুরো ভিডিওটা দেখবেন এবং ভালোবাসা দিবেন।
আপনারা কমেন্টে জানান যে আপনারা হচ্ছে যে মিনি কক্সবাজার কি দেখবেন দেখবেন কি না দেখবেন, সেটা আপনারা কমেন্ট বক্সে লিখে যান। আমরা কমেন্টের ইয়ে দেখে আপনাদেরকে দ্বিতীয় পর্ব, মানে আপনাদেরকে হচ্ছে যে মিনি কক্সবাজার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
ইনশাআল্লাহ ভাগিনার কথা রাখার চেষ্টা করব। সবাই কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন আর আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলেই আমরা উৎসাহ পাবো নতুন নতুন কিছু তুলে ধরার, আপনাদের মাঝে নতুন নতুন পরিবেশ তুলে ধরার। আসলে দেখেন, আমরা টাকা পয়সা খরচ করে যে বাইরে ঘুরতে যাই, আমাদের দেশে যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে, এত সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী জায়গা আছে, এগুলো কিন্তু আমরা দেখি না। আমরা সবসময় বিদেশি কালচার নিয়ে পড়ে থাকি। আসলে আমাদের মানসিকতা কত ছোট দেখেন, এত সুন্দর সুন্দর পরিবেশ আমাদের দেশে, কিন্তু আমরা এগুলো ফেলে বিদেশে টাকা পয়সা খরচ করে যাই। আরে ভাই, আগে তো নিজের দেশটা দেখেন। আপনি নিজের দেশ সম্পর্কে যদি বাইরে তুলে ধরতে না পারেন বা বাইরে কথা বলতে না পারেন, তাহলে আপনি এই দেশে জন্মগ্রহণ করে কী লাভ করলেন বলেন? ঠিক বলছি না ভাগিনা?
মামা কথা তো ঠিক বলছো, কিন্তু ফাঁকা পরিবেশ মানে রাস্তাঘাট এখন অতিরিক্ত ফাঁকা, এই সুযোগে যদি একটা নাটোর জেলা নিয়ে গান বলতে মনে হয় শুনতে ভালো লাগতো।
আসলে গান টান তো আমার দ্বারা হয় না, একটু চেষ্টা করা যায় আর কি।
নাটোর জেলাকে নিয়ে একটা গান বলো, যেহেতু আমাদের নাটোর জেলা বাসা। গানটা বলো মামা, গানটা বলো শুনি।
ভাগিনা তাহলে নাটোরের ঐতিহ্যবাহী গানটাই বলি।
হ্যাঁ
আমার বাড়ি নাটোরে, নারদ নদের পারে, বনলতার নাটোর নামে চিনে রে, বনলতার নাটোর নামে চিনে। এই নাটোরে ছিলেন কত জ্ঞানী গুণী জন, এখন তাদের কীর্তি সারা নেই তো কিছুক্ষণ। ছিল রানী ভবানী, কত প্রেমের কাহিনী, হাজার হাজার ভক্ত লোকে জানে রে, বনলতার নাটোর নামে চিনে। বন্ধুরা, রাস্তার পাশে যদি পানি থাকে বা বিল থাকে আর পাশে যদি গাছ থাকে, তাহলে চারিদিকের পরিবেশ কতটা মনোমুগ্ধকর হয় দেখেন। আসলে এই জায়গাটা আপনারা না আসলে বুঝতে পারবেন না এখানকার ফিল। আম
মামা, আমি তো গান শুনতে শুনতে প্রাকৃতিকের কথা মানে ভুলে গেছি, গানের দিকে হচ্ছে ঢলে গেছিলাম। আমার তো খেয়ালই নাই যে ডান সাইডে মানে হাতের ডান সাইডে এত সুন্দর পরিবেশ জায়গা গেল, দেখতেই তো পেলাম না।
আসলেই মামা, চাতক পায় নিশি, যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও প্রেম যে করে সে মরে, ও প্রেম যে করে সে মরে, আমার মনের মানুষের সনে।
মুরব্বি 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 সাইড দেন, আমরা বাড়া যাই। মুরব্বি
মুরব্বীর কথা শুনে না মামা, মুরব্বীর মনে হচ্ছে যে কি বলবো, এই বয়সেও যে এত ফুর্তি মনে, আসলেই বলার মতো না। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু
মামা সাইড দিয়ে কি বাড়ায় গেল মামা।
ওইটা না দেখি মামা, ওইটা দেখলে হয়তো দর্শকেরা মাইন্ড করতে পারে। তো যাই হোক, আমরা আবার গানে ফিরে যাই। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, ও মামা, ওইটা কি রে?
কি ওটা?
আসলে ওইটা কি দেখতো মামা?
যে চালা ভ্যান তার থাকে না কোনো জ্ঞান।
তার থাকে না হুঁশ জ্ঞান। ঠিক। আসলে আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে অটো ভ্যান আছে, তো আপনারা চাইলে ঘুরতে পারেন এসে। আমরা নাটোরবাসী গর্বিত, এত সুন্দর একটা ঐতিহ্যবাহী জায়গা আমাদের আল্লাহ উপহার দিয়েছেন। তো সবাই আসবেন আমাদের নাটোর মিনি কক্সবাজার, আমাদের শীর্ষস্থানীয় নাটোরের ঐতিহ্যবাহী জায়গা। এখন বলতে পারেন আপনারা যে এই জায়গাতে এসে কি দেখবেন, তো কি দেখবেন এটা দেখার জন্য আপনাদের অবশ্যই দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে হবে। আমরা আপনাদের বাকিটা দেখাবো দ্বিতীয় পর্বতে। তো আজকে আমাদের রাস্তার ভিউটা দেখেন আপনারা, যে কত সুন্দর পরিবেশ।
এখানে আসলে শুধু প্রাকৃতিকই দেখবেন না, প্রাকৃতির সাথে আরো অনেক কিছু দেখতে পাবেন।
সব থেকে বেশি ভালো হয় আপনারা যদি বিকাল টাইমে এই রাস্তাতে রওনা করেন বা চলন বিলে আসেন বা মিনি কক্সবাজারে আসেন, আপনারা আশা করি আপনাদের মন জয় করার মতো পরিবেশ সৃষ্টি করতে পারবো। তো আমরা কথা বলতে বলতে বাজারে চলে এসেছি। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে দেখতে পাটুল বাজারে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এটা পাটুল বাজার। আমরা সামনেই মিনি কক্সবাজারের দিকে নামবো।
না না, যে হাতের ডান দিয়ে যে রাস্তাটা গেল না, এটাই হচ্ছে যে মিনি কক্সবাজারের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে না গিয়ে আমরা এখন নলডাঙ্গা নলডাঙ্গার দিকে যাচ্ছি আর কি।
নলডাঙ্গা যাচ্ছি না।
হ্যাঁ, ওখানে ট্রেনের ট্রেনের রাস্তা আছে, নিচ দেওয়া হচ্ছে যে গাড়ি চলাচলের রাস্তা, আর উপর দেওয়া হচ্ছে যে ট্রেনের রাস্তা।
আচ্ছা যাই হোক, আমরা আসলে আপনাদের একের মধ্যে দুই দেখানোর জন্য ভাগিনা গাড়িটা না ঘুরিয়ে নলডাঙ্গার দিকে নিচ্ছে। তো নলডাঙ্গা থেকে ঘুরে এসে আমরা ইনশাল্লাহ পাটুল মিনি কক্সবাজারে যাব। তো সেই পর্যন্ত সবাই আমাদের সাথে থাকেন। আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের মন মন স্পর্শ করে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের নাটোর জেলায় শুধু ঐতিহ্যে ভরা। আমাদের নাটোর জেলার যে ইতিহাস আছে সবাই হয়তো জানেন না, আসেন ঘুরে দেখেন, ইনশাল্লাহ আমরা আমাদের নাটোর জেলার ইতিহাসটা আপনাদের ভালো লাগবে। নাটোর জেলার যে রাজবাড়িগুলো আছে, রানী ভবানী আছে, সবাই আসেন আমাদের নাটোরে, আপনাদের আমন্ত্রণ জানাই, সবাই আসেন দেখার জন্য। তো আজকের মতো আমরা ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করব। তো সবাই সাথে থাকবেন, ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা ও কমেন্টের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার দ্বিতীয় পর্ব দিব, মিনি কক্সবাজারটা দেখাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি।
মামা আমরা তো নলডাঙ্গার ভিতরে ঢুকে গেলাম।
হ্যাঁ, আমরা নলডাঙ্গার ভিতরে ঢুকে গেছি। তো সবাই সাথে থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজের জন্য দোয়া করবেন, আপনাদের মুখে যেন হাসি ফুটাতে পারি, নতুন নতুন জায়গার খোঁজ দিতে পারি ঘোরার জন্য। এই কামনা করে আজকের মতো শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মামা শেষ করার আগে একটা গান বলে শেষ করে দাও, একটা গান বলে শেষ করে দাও।
আবার শেষে গান, ওকে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজের পানে চাইয়া। ও টুটা টুটা এক परिंदा ऐसे टूटा मैं फिर ना पाया। বন্ধুরা, এখন ভিডিওটা শেষ করব, কারণ আমরা নলডাঙ্গা বাজারে ঢুকে পড়েছি। তো এখন আর গানটা না বলি বা কোনো কথা না বলি, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।